পাখিদের তৃস্না মেটাতে উদ্যোগী হয়েছে বন দপ্তর। পুরুলিয়া বন বিভাগের ঝালদা বনাঞ্চলের রেঞ্জ অফিস থেকে শুরু করে বিট অফিস, নার্সারি সহ পাখিদের আনাগোনা রয়েছে। সেই সমস্ত এলাকার গাছে গাছে জল ভর্তি মাটির পাত্র বেঁধে রাখা হয়েছে। তাতে সকাল বিকাল জল ভরে দিচ্ছেন বনকর্মীরা। সেই জলে মুখ ডুবিয়ে স্বস্তি পেয়ে কোথাও যেন লম্বা পথে পাড়ি জমাচ্ছে জানা অজানা সব পাখির দল। এমনই চিত্র দেখা গেল ঝালদা রেঞ্জ ও ওই রেঞ্জের খামার ও কমলা বিট অফিসে, যেখানে মাটির পাত্রে কর্মীদের জল দিতে দেখা যায়। ঝালদা বন দপ্তরের রেঞ্জার অপূর্ব মহান্তি বলেন, range office, beat office, nursery ও এলাকার কয়েকটি স্কুল ও বিডিও অফিসের পাশাপাশি পাখিদের আনাগোনা রয়েছে। এরকম আরও কিছু জায়গা চিহ্নিত করে গাছে গাছে জলের পাত্র বসানো হয়েছে। প্রয়োজনে পাত্রের সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন তিনি। বন দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীগণ।
দেখা যাচ্ছে বন দপ্তর থেকে মাটির পাত্রে গাছে টেঙে এবং তাতে জল দিয়ে পাখিদের তৃষ্ণা মেটানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উদ্যোগটা কি নজরে দেখছেন?
দেখুন, আমাদের এখানে এমনি মানে জলের সমস্যা দেখা যায় এমনি দিনে, গ্রীষ্মকালে আরও বেশি সমস্যা। তো বন দপ্তর যে নিয়েছে উদ্যোগটা, মাটির পাত্রে জল দেওয়া পাখিদের জন্য, এটা খুব ভালো জিনিস, ভালো উদ্যোগ নিয়েছে। এটা জন্য আমি মানে বন দপ্তরকে খুব সাধুবাদ জানাই।
কি নাম আপনার?
লক্ষ্মীনারায়ণ সূত্রধর।
ঝালদা ব্লক এবং আপনার দপ্তর সহ বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে আপনার কর্মীরা মাটির পাত্র দিয়ে তাতে জল রাখা হচ্ছে। কি উপলক্ষে, কি?
এটা অ্যাকচুয়ালি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে যেটা নির্দেশ দিয়েছেন প্রতি বছরের ন্যায়, সেটা হচ্ছে যে এই গরমে, প্রচণ্ড গরমে বিভিন্ন জায়গাতে যে জলাশয় আছে বা যে কুয়োগুলো আছে, সেই সমস্তগুলো শুকিয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আমাদের যে পাখিগুলো আছে আমাদের এই সমস্ত এলাকার মধ্যে, সেই পাখিগুলো তাদের পানীয় জলের অভাবে অনেক কষ্ট পায়। তো যাতে করে সেটা না হয়, সেই জন্য আমরা ব্লক অফিসে, মানে বিডিও অফিসে এবং স্কুলে, কিছু কিছু স্কুলে এবং আমাদের যেগুলো অফিস আছে আর কি, বন দপ্তরের যে বিট অফিস এবং রেঞ্জ অফিস, সেগুলোতে আমরা মাটির ছোটো ছোটো ভাঁড়কে ঝুলিয়েছি এবং জলও দেওয়া হচ্ছে তাতে রেগুলারলি, যাতে করে কি আপনার পাখিরা এসে পরে সেখানে জল খেতে পারে, তাদের পানীয় জলের জন্য যাতে কোনো কষ্ট না হয়।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।